হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো অনেক দিন পর একটা ভিডিও ছাড়ছি। আজকে আমি দেখাবো আমি কিভাবে সিনেমার ডায়লগের সঙ্গে আমি ভিডিও করতাম, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার
এইটা চালাবে কিনা না? এটা হচ্ছে না,
টিপে দাও।
করব। তো
না
এটা হচ্ছে না।
অতটাও সহজ না যতটা তোমরা দেখো।
না না, তুমি টিপে দাও।
তো দেখো, সমস্ত কাজকর্ম আমি সেরে, আর আমার ক্যামেরাম্যান কিন্তু আমার শাশুড়ি মা।
কালির পরে এটা
আমি মাছ কটা আগেই কেটে রেখেছিলাম, আর তারপরে শাড়ি টাড়ি পরে রেডি হয়ে বসেছি, কারণ এই সমস্ত পরে অবশ্যই মাছ কাটা সম্ভব না, তোমরা বুঝতেই পারছো। তো আমার শাশুড়ি মা কিন্তু আমার ক্যামেরাম্যান। এমনিতেও বড় ভিডিও করলে মাই সব কিছু দেখিয়ে টেখিয়ে দেয়, কীভাবে বসবো, কীভাবে দেখা যাচ্ছে ঠিকঠাক,
দেখছো আমার দিকে।
হ্যাঁ, তোমার তোমারটাও ধরা রয়েছে।
ছবিটা কীভাবে ক্লিয়ার আসছে সেটা।
তুই তো লতুকে চিনিস, এসে যদি দেখে মাছ কাটা হয়নি সে আমি বুঝবো। তুমি হাত ধুয়ে ছেলের কাছে যাও। না ছোট, আমি কেটেই যাব।
তো এখানে আমি মুখ নেড়ে নেড়ে পাশে মোবাইল চালিয়ে দিয়েছি, আর দেখো মায়ের কাছে ক্যামেরা আছে।
তোমার অসুস্থ।
তো আমার অনেক ডিস্টার্ব হচ্ছিলো।
তুই তো লতুকে চিনিস, এসে যদি দেখে মাছ কাটা হয়নি সে আমি বুঝবো। তুমি হাত ধুয়ে ছেলের কাছে যাও। না ছোট, আমি কেটেই যাব। তোমার অসুস্থ ছেলে দিব্যি বর্দি। এরপরেও যদি তুমি একটা মাছও বটিতে ছোঁয়াও তাহলে তুমি জানবে তোমার ছেলের গলায় বটি বসালে।
এখানটা তোমরা দেখো,
তুই কি দিতে দিলি ছোট?
হ্যাঁ, হাসছো কেন?
আমি এখানে হেসে ফেলেছিলাম বলে আমার এটা আবার নষ্ট হয়ে গেছিলো, আবার ফার্স্টের থেকে করতে হলো।
না, তোমাদের জায়গায় আসছে না। আবার নষ্ট নষ্ট করলে
আরেকবার কর।
এরকমই হয় সবসময়, একবারে যে হয়ে যাবে এমন না, ভুল হতেই পারে, আমাদের সবারই ভুল হয়।
এইটুকুই তুমি মাছটা ফেলে দেবো এইটুকু। মুখে রোদ্দুর পড়ছে অনেক সব।
বন্ধুরা, ভিডিও করতে
ওটা মধ্যে কিচ্ছু হবে না, তুমি নাও।
ওই চোখে ই পড়ে গেছে, তাকাতে হয়েছিল মায়া মায়া করে।
অনেক মজা হয়, কিন্তু অনেক কষ্টও হয়, প্রচুর খাটুনি হয়, আর এগুলো এডিট
ওখানটা দেওয়া দেওয়া
আবার
করতে আরও কষ্ট হয়।
এখন যাওয়া যায় না, তুমি নাও।
তাই বলে কি করবো না, কিন্তু ভিডিও আমি একটু কমই ছাড়ি, আমি
মাছের জামা
হুম।
বেশিরভাগ শর্টস ছাড়ি। তো আজকে শুধু প্রসেসটা দেখালাম কিভাবে আমি ভিডিওটা করি।
তুই তো লতুকে চিনিস, এসে যদি দেখে মাছ কাটা হয়নি সে আমি বুঝবো।
প্রথমটা আমার নষ্ট হয়ে গেছিলো বলে আমি পরে আবার করছি।
তুমি হাত ধুয়ে ছেলের কাছে যাও। না ছোট, আমি কেটেই যাব। তোমার অসুস্থ ছেলে দিব্যি বর্দি। এরপরেও যদি তুমি একটা মাছও বটিতে ছোঁয়াও তাহলে তুমি জানবে তোমার ছেলের গলায় বটি বসালে।
দেখো, এক মাস আমি কতবার ধরে খাটছি।
তুই কি দিবি দিলি ছোট? ওঠো, ওঠো বলছি, এসো।
এবার যাই হোক একটু হয়েছে। এটা গেল আমার একটা পার্ট, এখনও আরও দুটো তিনটে পার্ট করতে হবে, তবে
ওহ,
আর কাটছি নাই, সবকটা জয়েন করবো লাস্টে।
একটা ভিডিও আমার কমপ্লিট হবে।
এটা ছিঁড়ে শুরু করছি।
তো যাই হোক, এটা ছোট বউ থেকে করেছি এই ক্লিপটা, তোমরা বুঝতেই পেরেছো। ছোট বউয়ের যে বড় বউ সন্ধ্যা রায়ের পার্ট ছিল সেটা করলাম। এবার আমি তৈরি হয়ে নেব আরেকটা পার্ট করার জন্য। তার জন্য আমি মাছগুলো সমস্ত অফ ক্যামেরায় সব কেটে নিয়েছি। কেটে নিয়ে আমি আবার ড্রেস চেঞ্জ করে নিয়েছি, পাল্টে
আজকে শেষ হয়ে গেল।
চালায়নি তো সকালে, এদিকে
নিয়েছি।
হ্যাঁ,
সকালে
তারপরে ছাদে চলে
আমার এই পোয়া
চালায় না তো।
যাব এবার ছোটো বউয়ের পার্ট করার জন্য।
ভাইদের জন্য সব বসে পড়ে লাগিয়েছে রে।
তা ছাদে আবার চলে এলাম।
এটা চার্জই দেয়নি সকালের থেকে।
দেখো, অতটা সহজ না বন্ধু, খাটনি আছে,
পুরোটাই উঠছে।
কিন্তু ভালো লাগে তো ওর জন্য করি। দেখো এই বারটা আমার নষ্ট হয়ে
তুমি তাকাচ্ছ কেন?
কোনো দিক টাকা তুমি সর্বনাশ করে।
গেল। এরকম অনেকবারই আছে যে নষ্ট হয়ে যায়, একবারে হয় না এক চান্সে।
হ্যাঁ, আমি থাকো না,
মাকে আবার একটু বললাম ধরতে, মা বিরক্ত হয়ে যায় বারবার করতে।
তুই তো লতুকে চিনিস, এসে যদি দেখে মাছ কাটা হয়নি সে আমি বুঝবো। তুমি হাত ধুয়ে ছেলের কাছে যাও। না।
আমি কেটেই যাব। তোমার অসুস্থ ছেলে দিব্যি বর্দি, এরপরেও যদি তুমি একটা মাছও বটিতে ছোঁয়াও তাহলে তুমি জানবে তোমার ছেলের গলায় বটি বসালে। এটা কি দিব্যি দিলে ছোট? ওঠো ওঠো বলছি।
এটা আমার আরেকটা পার্ট, যেটা ননদের অভিনয় ছিল।
বড় বৌদি, বড় বৌদি, ও বড় বৌদি।
দেখো লতু রানী।
বড় বৌদিকে কেন? দরকার আছে। কি দরকার আগে আমাকে বলো। তোমায় কেন বলবো? দরকারটা আমার ওর সঙ্গে।
পরপর আমি তিনটে পার্ট করলাম শুধু একটা ভিডিও করার জন্য।
দাঁড়াও, সাগরে পৌঁছতে গেলে তোমাকে যে আগে এই ছোট নদীটা
এরকম অনেক পার্টই করতে হয়, তো এই ভিডিওটা সম্পূর্ণ আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখো।
আজ আমিও দেখবো।
তুই তো লতুকে চিনিস, এসে যদি দেখে মাছ কাটা হয়নি।
সে আমি বুঝবো, তুমি হাত ধুয়ে ছেলের কাছে যাও।
না ছোট, আমি কেটেই যাব।
তোমার অসুস্থ ছেলে দিব্যি বর্দি, এরপরেও যদি তুমি একটা মাছও বটিতে ছোঁয়াও তাহলে তুমি জানবে তোমার ছেলের গলায় বটি বসালে।
এ তুই কি দিবি দিলি ছোট?
ওঠো ওঠো বলছি, এসো।
বড় বৌদি, বড় বৌদি, ও বড় বৌদি।
বড় বৌদিকে কেন?
দরকার আছে।
কি দরকার আগে আমাকে বলো।
তোমায় কেন বলবো? দরকারটা আমার ওর সঙ্গে।
দাঁড়াও, সাগরে পৌঁছতে গেলে তোমাকে যে আগে এই ছোট নদীটা পেরোতে হবে ঠাকুরজি।
সাগর?